সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে চলমান একটি বিষয় নিয়ে আলোচনার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। আর বিষয়টি হচ্ছে এনসিপির নেতৃত্বে স্পষ্ট বিভাজন। আর এরই ফলশ্রুতিতে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার নিরাপদ এক্সিটের দ্রুত চিন্তা করছে। দর্শক, বিষয়টি যদিও খুবই স্পর্শকাতর, তারপরও আমরা যদি বলি যে আসলে এখানে কিছু যৌক্তিক ব্যাখ্যা এবং কিছু তথ্য বিশ্লেষণ এবং কিছু আলোচনার সূত্র ধরে আমরা কিছু তথ্য নতুন করে উপস্থাপন আপনাদের সামনে করব। দর্শক, আপনারা জানেন 2024 সালে ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার পদত্যাগ করে এবং আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন এবং এরপর থেকেই ছাত্র জনতার তীব্র দাবির মুখে এবং জনতার চাওয়া অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করেন। এরপর থেকে আমরা দেখে আসছি যে দুটি বিষয় এখানে খুব বেশি গুরুত্ব দিয়ে আসছিল ছাত্র জনতা। একটি হচ্ছে জুলাই সনদ, আরেকটি হচ্ছে জুলাই ঘোষণাপত্র। এবং সময় পেরিয়ে অন্তর্বর্তীকালীন সরকার যখন 5ই আগস্ট মানিক মিয়া এভিনিউ জাতীয় সংসদের সামনে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করার চূড়ান্ত সময় নির্ধারণ করলেন, সে সময়টিতে ঘটে গেল একটি নাটকীয় ঘটনা, যা পত্রপত্রিকায় এমনকি আন্তর্জাতিক মিডিয়াতেও স্থান করে নিয়েছে। আর বিষয়টি হচ্ছে যে জুলাই যারা নেতৃত্ব দিয়েছে আন্দোলনে, তাদের মধ্য থেকে হাসনাত, সারজিস, তাসনিম জারারা যেদিন জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এই ঘোষণার দিনক্ষণ ঠিক করেছেন, তখনই শীর্ষ নেতাদের 5 জন দলীয় হাইকমান্ডকে কোন রকম নোটিশ না করে কক্সবাজারে ব্যক্তিগত সফরে যাওয়া এবং সেখানে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠকের যে বিষয়টি আলোচনা এসছে, তা দলীয় কমান্ড থেকে শুরু করে সরকারেরও টনক নড়ে উঠেছে। তারা বলছে, যাদের হাত ধরে আন্দোলন এতটা গতি পেয়েছে, যাদের যা দাবির প্রেক্ষিতে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হচ্ছে, সেদিন তারা কিভাবে ব্যক্তিগত সফরে কক্সবাজারে ভ্রমণ বিলাসে যান।
শুধু তাই নয়, আরো কিছু প্রশ্ন এখানে দানা বেঁধেছে। সেটা হচ্ছে যে তারা যেদিন প্রথম দিন গিয়ে ৫ই আগস্ট প্রথম দিন যে হোটেলে উঠেছিলেন, এর পরদিন সকালেই তারা সবাই হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, তাসনিম জারা সহ যে পাঁচজন শীর্ষ নেতা সেখানে গিয়েছিলেন, তারা প্রত্যেকেই হোটেল পরিবর্তন করে অন্য একটি হোটেলে ওঠেন এবং সেখানে তারা কোনো রকম প্রোটোকল চাননি, কোনো নিরাপত্তা প্রহরীর প্রয়োজন তারা মনে করেননি, তারা ব্যক্তিগত উদ্যোগে সেখানে থাকার চেষ্টা করেছেন। এই যখন বিষয়, তখন গোয়েন্দা নজর তৎপরতা সরকারের পক্ষ থেকে তাদের উপর আরোপ করা হয়। প্রশ্ন ছিল, যখন গোয়েন্দারাই তাদের কথায় চলতো, এখন গোয়েন্দারাই তাদের নজরদারি করছে কেন? এমন কি ঘটলো যেটার কারণে তাসনিম জারা থেকে শুরু করে হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে সারজিস আলম থেকে শুরু করে তারা এখন গোয়েন্দা নজরদারিতে আছেন? কি করেছেন তারা? এখন প্রশ্নের জবাব খোঁজার সময় এসেছে। দর্শক, আপনারা জানেন যে মার্কিন রাষ্ট্রদূত যখন পিটার হাস বাংলাদেশে রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন, তখন বিভিন্নভাবে আওয়ামী লীগ সরকারের সঙ্গে তার একটা বিরোধ তৈরি হয় এবং সে কারণে আমেরিকার সঙ্গেও একটা দূরত্ব তৈরি হয়েছিল তৎকালীন সরকারের সময়। কিন্তু তিনি দায়িত্ব পালন শেষে নিজ দেশে ফিরে যান। কিন্তু যখন আবার তিনি বাংলাদেশে এসেই বাংলাদেশের জুলাই আন্দোলনের যারা রূপরেখা নির্ধারণকারী তাদের সঙ্গে বৈঠকের প্রশ্ন ওঠে, তাহলে তো বিষয়টা এখন ভাবার ব্যাপার, আসলে কি ঘটতে যাচ্ছে। এখানে আরেকটি বিষয় আপনাদেরকে স্পষ্ট করে দর্শক, সেটা হলো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আওয়ামী লীগ সরকার পতনের বর্ষপূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দেওয়ার কথা ছিল, সেই ভাষণের মধ্যে কিন্তু নির্বাচনের রূপরেখা ঘোষণা করার কোনো সিদ্ধান্ত প্রাথমিক পর্যায়ে ছিল না। তিনি চেয়েছিলেন, সরকারের সিদ্ধান্ত ছিল ৮ই আগস্ট জাতির উদ্দেশ্যে তিনি নির্বাচনের রূপরেখা নিয়ে শুধু বক্তব্য প্রদান করবেন। সেটি হতে পারে বিবৃতির মাধ্যমে, সেটি হতে পারে জাতির উদ্দেশ্যে দ্বিতীয়বার ভাষণের মাধ্যমে। কিন্তু তিনি ৫ই আগস্ট সেদিনই কেন নির্বাচনের রূপরেখা ঘোষণা করলেন? সেটা তো সিদ্ধান্তে ছিল না। এখন অন্তর্নিহিত তাৎপর্য আপনাদেরকে একটু বলতে হয়, সেটা হলো যে যখনই কক্সবাজারে চলে গেলেন শীর্ষ ৫ নেতা, তখন ঢাকায় যারা অবস্থান করছিলেন এনসিপির শীর্ষ নেতা নাহিদ ইসলাম, আখতারুল ইসলাম সহ যারা রয়েছেন, তারা আসলে বিষয়টি নিজেদের মধ্যেই একটু খারাপ লেগেছে এবং তারা তাদেরকে শেষ পর্যন্ত কারণ দর্শানোর নোটিশ করেছেন এবং বলেছেন সশরীরে উপস্থিত হয়ে দলীয় প্রধান সমন্বয়ক যারা রয়েছেন তাদের সঙ্গে সশরীরে উপস্থিত হয়ে কারণ দর্শানোর নোটিশের জবাব দিতে হবে।
এবং সেটা মিডিয়াতে ব্যাপকভাবে আলোচিত হয়েছে। তার মানে কি, এনসিপিতে এখন দুটো ভাগ হয়ে গেছে পরিষ্কার। কারণ যারা শোকজ কারণ দর্শানোর নোটিশ করেছেন তারা একটা পক্ষ, আর যারা কারণ দর্শানোর নোটিশ পেয়েছেন তারা আরেকটি পক্ষ। এবং তারাই যখন একে অপরের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হয়ে পড়েছেন, তখন সরকার আসলে নিরাপদ এক্সিটের পথ খুঁজতেই হবে। কারণ হচ্ছে যাদের উপর ভর করে সরকার অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে, তাদের কার্যক্রম পরিচালনা করছে এবং তাদের সঙ্গে সার্বিকভাবে সব কিছু আলোচনা করে অনেকটা সিদ্ধান্ত গ্রহণ করছে, এবং যাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অবাধে যাতায়াতের সুযোগ ছিল, তারাই যখন বিভাজনের রাজনীতিতে লিপ্ত, তখন সরকার নতুন করে আরো সময় বাড়িয়ে থাকার আশা করে কি করে? দর্শক, আরেকটি বিষয় এখানে জানিয়ে দেওয়া দরকার যে উপদেষ্টা সজীব মোহাম্মদ আসিফ ভুইয়া সম্প্রতি বলেছেন যে আওয়ামী লীগ যারা পরিশুদ্ধ আছেন এবং যারা নেতিবাচক রাজনীতিতে লিপ্ত ছিলেন না, তারা চাইলে আওয়ামী লীগ আগামী নির্বাচনে আওয়ামী লীগের ব্যানারে নির্বাচনে অংশ নিতে পারে। এখন আমরা দেখছি কি স্রোতের বিপরীত কথা শোনা যাচ্ছে। যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সবসময় বলে আসতেন আওয়ামী লীগ যারা দুঃশাসনে লিপ্ত ছিল তাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি স্থগিত থাকবে এবং তারা কোনো নির্বাচনে অংশ নিতে পারবে না। ইভেন তাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হতে পারবে না, এমন কথাও সজীব ভুইয়াকে বলতে শোনা গেছে। তাহলে এখন কেন এরকম কথা বলা হচ্ছে? দেশবাসীর মনে প্রশ্ন জাগে না? জাগে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি সত্যিকার অর্থে গোয়েন্দাদের তথ্য সঠিক হয়ে থাকে যে গোয়েন্দারা যারা গত কয়েকদিন ধরে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারা সহ যারা যে পাঁচজন কক্সবাজারে গিয়েছেন তাদেরকে যারা বিভিন্নভাবে ফলো করছেন এবং সিসি ক্যামেরা ফুটেজ পর্যন্ত অবজারভেশন করা হয়েছে, যদিও সেখানে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠকে সুস্পষ্ট কোনো তথ্য এখনো পাওয়া যায়নি, কিন্তু তারপরও গোয়েন্দারা তাদের পিছু ছাড়ছেন না। সরকার চাচ্ছেন আসলে তারা কি উদ্দেশ্যে কি কারণে এ ধরনের পদক্ষেপ নিল সেটি আগে চুলচেরা বিশ্লেষণ করতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। সুতরাং নির্বাচন আসছে, নির্বাচনের সময় পূর্ব মুহূর্তে এনসিপির যে অবস্থা, সে অবস্থায় আসলে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে, আসলে তরুণ রাজনীতি আসলে বাংলাদেশের ভবিষ্যৎ কতটুকু উজ্জ্বল করতে পারবে। দর্শক, এ পর্যন্তই। পরবর্তী সময়ে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে পারবো আশা করছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।